এটি একটি সেলাই মেশিনের ববিন কেস। এই ববিন কেসটি এভাবে যদি খুলে যায় বা নষ্ট হয়ে যায়, এটি কিভাবে ঠিক করবেন তা আপনাদের দেখাবো। এটি কিভাবে লাগাতে হয় তা দেখাবো। এটি খেয়াল করুন, এটি সাধারণত এই ভিতরে এভাবে থাকে। এখানে আরেকটি জিনিস আছে, এ হচ্ছে আপনি স্প্রিং। এই স্প্রিংটি অনেক সময় হারিয়ে যায় বা দুর্বল হয়ে যায়। এটি যদি দুর্বল হয় তাহলে এটা কী করবেন, এই স্প্রিংটি এভাবে বের করে নেবেন আগে। এটা একটি ছোট একটি সুই দিয়ে এই স্প্রিংটি বের করার জন্য এ ধরনের একটি সুই নিয়ে এভাবে ঢুকিয়ে দেবেন, ঢুকিয়ে এটি বের করে নেবেন। এটি যদি দুর্বল হয়ে যায় তখন আপনার সমস্যা, ববিন কেসটি অটোমেটিক খুলে পড়ে যাবে। এই হচ্ছে আপনার স্প্রিং। এই স্প্রিংটি যদি দুর্বল হয় তাহলে এভাবে টান দিয়ে একটু লম্বা করে দিবেন, অতিরিক্ত লম্বা করবেন না। এভাবে লম্বা করে এখানে যে ছিদ্র আছে যেখান থেকে বের করেছি এখানে আবার এভাবে ঢুকে দিবেন। এবার ঢুকিয়ে এই পার্টটি আগে লাগাতে হবে এভাবে। এই হচ্ছে আপনার লক। এই লকটি এখানে যে আরেকটি আছে লক আছে, এই লকটির মাঝে এভাবে ঢুকিয়ে দিতে হবে। এটি সাবধানে কাজ করবেন। এভাবে রেখে এখানে স্ক্রুড্রাইভার দিয়ে হালকা করে এর ধাক্কা দেবেন, ধাক্কা দিয়ে এটি এভাবে লাগিয়ে নেবেন। দেখুন এটি লাগানো হয়ে গেল। আবার অনেক সময় দেখা যায় যে এই অংশ, এই লকটি বাড়তে থাকে। এই বাড়তে থাকলে এটা আবার এভাবে খুলে নেবেন। কিভাবে খোলাতে হয় দেখুন, এভাবে রেখে এখানে ধাক্কা দিয়ে এভাবে লকটি উপরের দিকে টান দিবেন। দেখুন এটি খোলানো হয়ে গেল। এরপরে এই লকের মাথাটি যদি বড় থাকে তাহলে এখানে একটি শক্ত জিনিস রেখে হাতল দিয়ে এখানে আমি বারবার দেখাচ্ছি, এই বাড়তি অংশে এভাবে রেখে এভাবে হাতল দিয়ে টোকা দিবেন।
এটি ভিতর দিকে থাকলে আপনার মেশিন যখন চলবে তখন এখানে সুতাটি আটকে যাবে না। এটি আটকে না গেলে আপনারা দীর্ঘদিন এই ববিন কেসটি ব্যবহার করতে পারেন। যে কোনো নষ্ট ববিন কেস আপনারা নিজেরা ঠিক করে নিতে পারেন। আবার এটি লাগিয়ে নিব। এটি পারলেও অনেক সহজ আর না পারলে অনেক কঠিন। এভাবে রেখে এটি এভাবে ধাক্কা দিয়ে নেবেন, ধাক্কা দিয়ে এই লকটি আবার পরিয়ে দেবেন।
সমান তোমার কিনা দামে রাখো, কিনা দামে রাখো, 60 টাকা রাখো, 60 টাকা রাখো।
এভাবে খুব সহজে লাগিয়ে নিতে পারেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। এ ধরনের আমার আরও ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন।
আর তো সরাইও না যা।